বৃক্ক। মানবদেহের রেচন অঙ্গ হল বৃক্ক বা কিডনি। মানবদেহের উদরগহ্বরের পিছনের অংশে মেরুদণ্ডের দুদিকে বক্ষপিঞ্জরের নিচে পৃষ্ঠপ্রাচীর সংলগ্ন অবস্থায় দুটি বৃক্ক অবস্থান করে। প্রতিটি বৃক্কের আকৃতি শিমের বিচির মতো এবং রং লালচে হয়। বৃক্কের বাইরের দিক উত্তল ও ভিতরের দিক অবতল হয়। অবতল অংশের ভাঁজকে হাইলাস বলে। হাইলাসে অবস্থিত গহ্বরকে পেলভিস বলে। পেলভিস থেকে দুটি ইউরেটার বের হয়ে মূত্রাশয়ে প্রবেশ করে। হাইলাসের ভিতর থেকে ইউরেটার ও রেনাল শিরা বের হয় এবং রেনাল ধমনী বৃক্কে প্রবেশ করে। ইউরেটারের ফানেল আকৃতির প্রশস্ত অংশকে পেলভিস বলে। বৃক্ক সম্পূর্ণরূপে এক ধরনের তন্তুময় আবরণ দিয়ে বেষ্টিত থাকে, একে ক্যাপসুল বলে। ক্যাপসুল সংলগ্ন অংশকে কর্টেক্স এবং ভিতরের অংশকে মেডুলা বলে। উভয় অঞ্চলই যোজক কলা এবং রক্তবাহী নালী দিয়ে গঠিত। মেডুলা সাধারণত আট থেকে বারোটি রেনাল পিরামিড থাকে। এদের অগ্রভাগ প্রসারিত হয়ে পিরকা গঠন করে। এসব পিরকা সরাসরি পেলভিসে উন্মুক্ত হয়। প্রতিটি বৃক্কে বিশেষ এক ধরনের নালিকা থাকে যাকে ইউরিনেফ্রাস নালিকা বলে। প্রতিটি ইউরিনেফ্রাস নালিকা দুটি প্রধান অংশে বিভক্ত, যথা নেফ্রন ও সংগ্রাহী নালিকা। নেফ্রন মূত্র তৈরি করে আর সংগ্রাহী নালিকা রেনাল পেলভিসে মূত্র বহন করে। তোমরা এবার স্ক্রিনে দেখানো ছকটি পূরণ করার চেষ্টা করো। নেফ্রন বৃক্কের ইউরিনেফ্রাস নালিকার ক্ষরণকারী অংশ ও বার্ষিক একককে নেফ্রন বলে। মানবদেহের প্রতিটি বৃক্কে প্রায় দশ লক্ষ নেফ্রন থাকে। প্রতিটি নেফ্রন একটি রেনাল কর্পাসল বা মালপিজিয়ান অঙ্গ এবং রেনাল টিউবিউল নিয়ে গঠিত। প্রতিটি রেনাল কর্পাসলকে আবার গ্লোমেরুলাস এবং বোম্যান্স ক্যাপসুল এ দুটি অংশে বিভক্ত। বোম্যান্স ক্যাপসুল গ্লোমেরুলাসকে বেষ্টন করে রাখে। বোম্যান্স ক্যাপসুল দ্বিস্তর বিশিষ্ট পেয়ালার মতো প্রসারিত একটি অংশ। গ্লোমেরুলাস একগুচ্ছ কৈশিক জালিকা দিয়ে তৈরি। রেনাল ধমনী থেকে সৃষ্ট অ্যাফারেন্ট আর্টারিওল ক্যাপসুলের ভিতরে ঢুকে প্রায় পঞ্চাশটি কৈশিক নালিকা তৈরি করে। এগুলো আবার বিভক্ত হয়ে সূক্ষ্ম রক্তজালিকার সৃষ্টি করে। এসব জালিকার কৈশিক নালিকাগুলো মিলিত হয়ে ইফারেন্ট আর্টারিওল সৃষ্টি করে এবং ক্যাপসুল থেকে বেরিয়ে আসে। গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে রক্ত থেকে পরিশ্রিত তরল উৎপন্ন করে। বোম্যান্স ক্যাপসুলের অঙ্কীয় দেশ থেকে সংগ্রাহী নালিকা পর্যন্ত বিস্তৃত চওড়া নালিকাটিকে রেনাল টিউবিউল বলে। দুটি বৃক্কে মোট বিশ লক্ষ রেনাল টিউবিউল থাকে। প্রতিটি রেনাল টিউবিউল তিনটি অংশে বিভক্ত, যথা গোড়াদেশীয় পেঁচানো নালিকা, হেনলির লুপ, প্রান্তীয় পেঁচানো নালিকা।
কাজ: মানববৃক্ক ও নেফ্রনের চিত্র অঙ্কন করে চিহ্নিত করো। বৃক্কের কাজ: একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন প্রায় পনেরোশো মিলিলিটার মূত্র ত্যাগ করে। মূত্রে urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি নাইট্রোজেন ঘটিত পদার্থ থাকে। এগুলো মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এসব অপ্রয়োজনীয় ও ক্ষতিকর বর্জ্য পদার্থ মূত্রের মাধ্যমে অপসারণে বৃক্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃক্কস্থিত নেফ্রন একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে ক্রমাগতভাবে মূত্র উৎপন্ন করে। উৎপন্ন মূত্র সংগ্রাহী নালিকার মাধ্যমে বৃক্কের পেলভিসে পৌঁছায় এবং পেলভিস থেকে ইউরেটারের ফানেল আকৃতির প্রশস্ত অংশ পেয়ে ইউরেটারে প্রবেশ করে। ইউরেটার থেকে মূত্রথলিতে আসে এবং সাময়িকভাবে জমা থাকে। মূত্রথলি মূত্র দ্বারা পরিপূর্ণ হলে মূত্রত্যাগের ইচ্ছা জাগে এবং মূত্রথলির নিচের দিকে অবস্থিত ছিদ্রপথে দেহের বাইরে বেরিয়ে আসে। এভাবে বৃক্ক মানবদেহ থেকে ক্ষতিকর নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থ অপসারণ করে। বৃক্ক মানবদেহে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড ইত্যাদির পরিমাণ নিয়ন্ত্রণ করে। তাছাড়া মানবদেহের রক্তচাপ নিয়ন্ত্রণ, পানি,
অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে।
কাজ: বর্জ্য পদার্থ নিষ্কাশনে কোন অঙ্গ কিভাবে অংশ নেয় তা লেখো। অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা। মানবদেহে যাবতীয় শরীরবৃত্তিক কাজ সম্পাদনের জন্য দেহে পরিমিত পানি থাকা অপরিহার্য। মূলত মূত্রের মাধ্যমে সবচেয়ে বেশি পানি দেহ থেকে বেরিয়ে যায়। দেহে পানির ভারসাম্য নিয়ন্ত্রণে বৃক্ক প্রধান ভূমিকা পালন করে। বৃক্ক নেফ্রনের মাধ্যমে পুনঃশোষণ প্রক্রিয়ায় দেহের পানির সমতা বজায় রাখে। গ্লোমেরুলাসে তরল পদার্থ পরিশ্রুত হয়। দেহে পানির পরিমাণ বেড়ে গেলে রক্ত বেশি তরল হয়ে যায়। এতে দেহে নানা রকম জটিলতা সৃষ্টি হয়, যেমন রক্তে নাইট্রোজেনের আধিক্য, কোষের ক্ষতি, রক্ত সংবহনের ব্যর্থতা ইত্যাদি।